ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়া যাচ্ছে, অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে সমস্ত ঘোড়া। আজকের দিনে সব ভালো ভালো ঘোড়া অসাধারণভাবে রেস করছে। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে ধোসার হাট ছাড়া কিছুটা দূরে তিলপি। কতগুলো ঘোড়া এসেছে দেখাবো, সব ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসেছে। মাছপুকুরে সালম তরফদারের ঘোড়া, সমস্ত ঘোড়া নিশানা দেখিয়ে এসেছে। জয়নাল গাজীর ঘোড়া, বাদশাহ, হেমচি, বাবুল, এই হচ্ছে জয়নাল গাজীর বাদশাহ। গোপালনগর আলিমের ঘোড়া, এদিকে আরও একটা ঘোড়া, আলিনুরির ঘোড়া, গোঁড়দা ওয়াপালি, সইজবেল মেরে দিল হাফিজুলির ঘোড়া, খাজা বাবার মুন্না, সমস্ত ঘোড়া এসেছে। খাজা বাবার সাদা, হবিবরের দুটো সাদা, হবিবর তিলপি দুটো সাদা, হাজি সাহেবের পাগলা, বধুকুলের সাদ্দাম, খাজা বাবার লাখি, ভোলা অ্যাম্বুলেন্স, কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া, সমস্ত ঘোড়া দেখিয়ে দিলাম। আরও একটা ঘোড়া আসছে, দেখাবো। কুঁড়ি গিরিন ধাবার ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। প্রথম রাউন্ডের রেস শুরু হবে। খাজা বাবা আজকেরকার দিনে তিনটে ঘোড়া নামিয়েছে এই মাঠে। সব ঘোড়াগুলো ভালো ভালো ঘোড়া। ঘন্টা মারছে না, কিছু ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে। সব পরস্পর আবার দাগ লাইনে যাচ্ছে। ঘন্টা মারছে না, ঘোড়াগুলো আগিয়ে নিয়ে আসছে। কুঁড়ি গিরিন ধাবা, গোপালনগর আলিনুরির ঘোড়া এটা। পরস্পর আবার সব দাগ লাইনে যাচ্ছে। ঘোড়াগুলো সোজা ছাড়বে।
আবারও আগেই নিয়ে আসার চেষ্টা, অনেকটা আগে নিয়ে চলে এলো। বধুগুলে সাদ্দামের ঘোড়া আছে। আজকের দিনে সব টপ টপ ঘোড়া আছে, দেখাবো কে কেমন রেস করে। ঘন্টা মেরে দিয়েছে, প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে তিলপি। তিলপির মাঠে সমস্ত ঘোড়া যাচ্ছে, সব টপ টপ ঘোড়া আজকের দিনে, অনেকটা সব একসঙ্গে যাচ্ছে। সোজাসুজি রেস, পরস্পর গেল সব নিশানায়। প্রথমে এসেছে লাকি, খাজা বাবা লাকি। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে পাঙ্গাসখালী আবুল মিদ্দের এই ঘোড়াটা, গোপালনগর আলিনুরের ঘোড়া। প্রথম রাউন্ডে 3-এ এসেছে। আর এই ঘোড়াটা পাঙ্গাসখালী আবুল মিদ্দে 2-এ গেছে। দ্বিতীয় রাউন্ডের রেস শুরু হবে। সমস্ত ঘোড়ার পিঠের চালে সোয়াইস উঠে গেছে। ঘোড়াগুলো এক বেলে ছাড়া হবে বলে দিল কাউন্সিল থেকে, জানিয়ে দিল। সোজা রেস হওয়ার কারণে প্রথম রাউন্ডে নিশানা কে কেমন এসেছে দেখাতে পারলাম না। দ্বিতীয় রাউন্ডে ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে যাচ্ছে। পাঙ্গাসখালী আবুল মিদ্দে অনেকটা ভালো রেস করছে, প্রথম রাউন্ডে 2-এ গেছে। ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে যাওয়া হচ্ছে দাগ লাইন ছাড়া। এই লাকি, খাজা বাবার লাকি প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে এই ঘোড়াটা। সমস্ত ঘোড়া দাগ লাইনে যাচ্ছে। দ্বিতীয় রাউন্ডে রেস হবে। ঘন্টা মারছে না, একটা ঘোড়া ছেড়ে দিয়েছে, একটা ঘোড়া ছেড়ে দিল। ঘন্টা মারছে না, ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে আসছে। আবার দাগ লাইনে যেতে হবে সব পরস্পর।
ঘন্টা মারছে না, ঘোড়াগুলো আবার আগিয়ে নিয়ে আসা হচ্ছে, অনেকটা সময় নিচ্ছে। ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়া যাচ্ছে, অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে সমস্ত ঘোড়া। আজকের দিনে সব ভালো ভালো ঘোড়া অসাধারণভাবে রেস করছে সমস্ত ঘোড়া। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া গেল সব নিশানায়, কে কেমন আসে দেখাবো। রাউন্ডে ফাঁস হয়েছে খাজা বাবার সাদা ঘোড়া, সাদা খাজা বাবা সাদা এই ঘোড়াটা দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট হয়েছে। সেকেন্ড কে হয়েছে দেখাবো। দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড হয়েছে খাজা বাবার লাখি। ফার্স্ট খাজা বাবা সাদা আর সেকেন্ড খাজা বাবার লাখি। তিনে কে এসেছে দেখাবো। দ্বিতীয় রাউন্ডে তিনে এসেছে জয়নাল গাজীর বাদশাহ, এই ঘোড়াটা জয়নাল গাজীর বাদশাহ। আর চারে এসেছে পাঙ্গাসখালী আবুল মিদ্দের ওই ঘোড়াটা। সমস্ত ঘোড়ার পিঠের চালে সইজ উঠে গেছে। আজকের দিনে সব ভালো ভালো ঘোড়া। খাজা বাবা তিনটে, জয়নাল গাজী, হেমচি বাবুল, গোপালনগর আলিনুর, হবির সাদা, হাজি সাহেবের পাগলা, কীর্তনখোলা আলাউদ্দিন, সমস্ত ঘোড়া আজকের এই মাঠে নেমেছে। মাসপুকুরের শালম তরফদার, ভোলা অ্যাম্বুলেন্স, পুঁড়ি মাছা কমিটি। দেখাবো ঘোড়াগুলো। তৃতীয় রাউন্ডের রেস শুরু হবে।
আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে ধোসার হাট ছাড়া কিছুটা দূরে তিলপির মাঠে। ST back DJ YouTube channel, আমার চ্যানেল, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। পরে আরও ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে। এগুলো সবগুলো ভালো ভালো ঘোড়া, অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে ঘোড়াগুলো। নিশানায় কে কেমন আসে দেখাবো।
কে ওঠে? লাইন দিয়ে, একই সাথে লাইন দিয়ে আসছে। কে ওঠে? খাজা বাবা, খাজা বাবা সাদা, বাবুল গ্রিন দাবা ট্যাবলেট কীর্তন খোলা আলাউদ্দিন পরস্পর ঘোড়া প্রবেশ করলো এই রাউন্ডটা। প্রতিটা ঘোড়ার নাম বলা গেল, প্রতিটা ঘোড়া অনেকটাই দম হয়ে গেছে, পরস্পর ছুটে আসছে, অনেকটাই ভালোভাবে বোঝা যাচ্ছে।
ফার্স্ট হয়েছে খাজা বাবার লাক্ষি। খাজা বাবার লাক্ষি এই ঘোড়াটা। সেকেন্ড কে এসেছে দেখাবো। খাজা বাবার সাদা সেকেন্ড হয়েছে, আর তিনে হয়েছে কীর্তনখোলা আলাউদ্দিন।
4 নম্বর হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে।
4 নম্বর রাউন্ডের ঘোড়া আসছে। প্রথমে আসছে খাজা বাবা, খাজা বাবা সাদা, পাঙ্গাসখালী আবুল মিদ্দের ঘোড়া পরস্পর যাচ্ছে। অনেকটা ভালো রেস করছে কাদা মাঠে, সব ভালো ভালো। জয়নাল গাজীর বাদশা চারে, গিরিন ধাওয়া পাঁচে, সমস্ত ঘোড়া পরস্পর যাচ্ছে। এদিকে আরও ঘোড়া আসছে। আজকের দিনে সব টপ টপ ঘোড়া ছিল। আরও একটা ঘোড়া আসছে। 4 নম্বর রাউন্ডে রেস ছিল। নম্বর রাউন্ডে খাজা বাবা লাখি আর খাজা বাবা সাদা অনেকটা দুজন একসাথে ঢুকেছে।
খাজা বাবার লাখি এই দুজন সমান সমানভাবে নিশানায় প্রবেশ করলো। খাজা বাবা সাদা এই ঘোড়াটা ফার্স্ট সেকেন্ড এই দুজনে হয়েছে। আবুল মিদ্দে পাঙ্গাসখালি এই ঘোড়াটা তিলপির মাঠে আজকের দিনে অনেকটা ভালো রেস করলো। পাঙ্গাসখালির ঘোড়া আবুল মিদ্দে অনেকটা ভালো রেস করলো। তিনে এসেছে 4 নম্বর রাউন্ডে। আর চারে কে এসেছে দেখাবো। জয়নাল গাজীর বাদশাহ 4 নম্বর রাউন্ডে চারে এসেছে এই জয়নাল গাজীর বাদশাহ। ঘোড়াটা একটু দেখাবো। প্রত্যেকটা মাঠে অনেকটা ভালো রেস করে থাকে।
যে ঘোড়া দৌড়ের পুরস্কার বিতরণী, যিনি প্রথম স্থান অধিকার করেছেন খাজা বাবা ঘুটিয়া শরীফ, যার চেস্ট নাম্বার ছিল 1, পয়েন্ট হয়েছে 78। দ্বিতীয় স্থান অধিকারকারী খাজা বাবা ঘুটিয়ার শরীফ 2, যার চেস্ট নাম্বার ছিল 2, পয়েন্ট 75। 3 নম্বর হয়েছেন গ্রিন ধাবা পুরী, যার চেস্ট নাম্বার ছিল 10, পয়েন্ট 63। চতুর্থ হয়েছেন মুর্শিদ গাজী ট্যাংরাখালী, চেস্ট নাম্বার 17, পয়েন্ট 52। 5 নম্বর হয়েছেন শারমিন মন্ডল তিলপি, তার চেস্ট নাম্বার ছিল 3, পয়েন্ট 46। এবং ষষ্ঠ হয়েছেন শাহজাহান মোল্লা গোপালনগর, চেস্ট নাম্বার 19, পয়েন্ট 37।
প্রথম স্থান, শরীফ খাজা বাবা প্রথম স্থান, 8,000 টাকা। ঠিক আছে, অন্য কারো দাও না, দিলে অন্য কারো দাও, তোমার ছেলেগুলো।
তৃতীয় স্থান ভাই, আপনার নামটা দেখতো কত কি আছে?
খাজা বাবা ফার্স্ট সেকেন্ড, গ্রিন ধাবা 3 নাম্বার হয়েছে।
হ্যাঁ, চতুর্থ স্থান মুর্শিদ গাজী ট্যাংরাখালী।
জয়নাল গাজীর ঘোড়া 3 নম্বর হয়েছে পুঁড়ি গ্রিন ধাবা, চারে জয়নাল গাজীর বাদশাহ।
মুর্শিদ গাজী ট্যাংরাখালী।
চারে। তিলপির ঘোড়া 5 নাম্বার হয়েছে।
মোল্লা গোপালনগর।
6টা প্রাইজ ছিল।